আলাপ করেছেন, কিন্তু কমিশন বলেছেন কেন উচ্চকক্ষ, উচ্চকক্ষের কাজ কি হবে সে আলাপটা তুলতে, কারণ অনেকের এটার অস্বচ্ছতার জন্য তাদের আসলে সিদ্ধান্ত নিতে পারছেন না যে উচ্চকক্ষ কেন লাগবে। তো উচ্চকক্ষ কেন লাগবে সেটা নিয়ে আমাদের আমরা আলোচনা করেছি, যে আলাপটা করেছি আপনাদেরকে সেটাই জানাই। উচ্চকক্ষ লাগবে এই জন্য যে আমাদের বাংলাদেশের মানুষ চায় যে নিম্নকক্ষের প্রধানমন্ত্রী যা সিদ্ধান্ত নেবেন নিয়েই সবকিছু করে ফেলবেন, সেটাকে থামাতে। এই যে আমরা বসছি উচ্চকক্ষ মানে ঐক্য কমিটিতে কেন বসছি? যাতে স্বৈরাচার আর ফিরতে না পারে সেজন্যই বসছি। সেই জন্য উচ্চকক্ষ একটা বড় রোল প্লে করতে পারে। আমরা আবার সেটাও চিন্তা করেছি যে বাংলাদেশে উচ্চকক্ষ যেহেতু প্রথম দিচ্ছি, উচ্চকক্ষ যাতে সরকার পরিচালনার ক্ষেত্রে কোনো বাধা না হয়, এটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমরা আসলে উচ্চকক্ষকে খুব বেশি ক্ষমতাশীল করি নাই। অন্যান্য অনেক দেশে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ সমান পাওয়ার পায়, যেমন ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রে দুইও জায়গার থেকে বিল উত্থাপন করা যায় এবং দুইও দলের আপনার বিলটা অ্যাপ্রুভ হতে দুইও দলের সমর্থন লাগে। তো আমরা সেটা বলি নাই, আমরা বলছি যে উচ্চকক্ষ একটা যে কোনো বিলকে জাস্ট একবার নিচে নামাইতে পারবে, তারা আলাপ করবে। এখানে উচ্চকক্ষ কেন চাই এটার ব্যাপারে একটা বড় যুক্তি আপনাদেরকে আসলে বলতে চাই। হ্যাঁ, যুক্তিটা হচ্ছে উনিশশো একানব্বই আমরা যখন ইলেকশন করি, উনিশশো একানব্বইতে বিএনপি নির্বাচিত হয় তেত্রিশ পার্সেন্ট ভোট পায়া, তার মানে হচ্ছে সাতষট্টি পার্সেন্ট মানুষ বিএনপিকে চায় নাই। উনিশশো ছিয়ানব্বইতে আওয়ামী লীগ চৌত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে নির্বাচিত হয়, তার মানে ছেষট্টি পার্সেন্ট মানুষ চায় নাই তারা সরকার চালায়। উচ্চকক্ষ আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনটা চাচ্ছি যাতে এই ধরনের পরিস্থিতিতে যারা বিরোধী দলে থাকবে তাদের অ্যাটলিস্ট ভয়েসটা আমরা শুনতে পারি, এবং আমরা চাই যে এই বিরোধী দল যাতে সরকার যে কার্যক্রম করছেন তার উপর একটা, সরকার যে কার্যক্রমটা চালাচ্ছে সেটার ব্যাপারে জনগণের পক্ষ থেকে একটা চোখ দিতে পারবে, প্রশ্ন করতে পারবে। দুই নাম্বার জিনিস, উচ্চকক্ষ হলে যেটা খুব ভালো হবে বাংলাদেশের জন্য সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ মানুষ কি চাই, শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। সেই জন্য আমরা দেখতে চাই যে একটা বিরোধী দল, সরকারি দল সবাই মিলে মানুষের কল্যাণের জন্য সিদ্ধান্ত নিবে। এখন যেটা প্রচলিত আছে নিম্নকক্ষ, তাতে সেটা দরকারই নাই। আমি সরকার গঠন করে ফেলেছি, আমি মেজরিটি আছে, আমার কার সাথে কথা বলারই দরকার নেই। এই জন্য আমরা কি দেখতাম, walk out, walk out, walk out, বা নির্বাচনে অংশগ্রহণ করলাম না।
আমরা মনে করি উচ্চকক্ষ যদি সংখ্যানুপাতিকভাবে নির্বাচিত হয় তাইলে আমরা এই সংস্কৃতি দেখতে বাধ্য উচ্চকক্ষে যে সরকারি দল এবং বিরোধী দল সবাই মিলে একটা কিছু নিয়ে আলাপ করছে। এটাই তো আসলে স্পিরিট। সুতরাং আমরা আরেকটা পয়েন্ট যেটা বলেছি সেটা হচ্ছে যে বিএনপি যে প্রস্তাব দিয়েছে এবং বিএনপির যারা কি বলবো বিএনপির ছাতার ভিতরে যেসব যারা আছেন তারা খুব পরিষ্কারভাবে মুখস্থ বুলির মতো বলছেন উচ্চকক্ষ চাই, কিন্তু উচ্চকক্ষ দলীয়ভাবে চাই। আর আপনি চিন্তা করেন ভাই, নিম্নকক্ষে একটা বিল আসছে, সেখানে সরকারি দলের হচ্ছে মেজরিটি, উচ্চকক্ষে কি আলাপ হবে? কিছুই আলাপ হবে না। তাইলে আমি কনস্ট্রাকশনটা বুঝি না, তাইলে উচ্চকক্ষ যদি দলীয় অনুপাতেই হয় তাহলে উচ্চকক্ষ তো কোনো দরকার নাই, এটা নিম্নকক্ষে একটা প্রতিফলন হবে এবং তারও আবার ক্ষুদ্র প্রতিফলন হবে। সেই ক্ষেত্রে আমরা উচ্চ মানে কক্ষ চাই না, কিন্তু তার মানে এই না আমরা উচ্চকক্ষ চাই না, আমরা উচ্চকক্ষ চাই। উচ্চকক্ষ চাই কি কি কারণে? একটা হচ্ছে আমি বলছি যে চোখ থাকা, আরেকটা আমরা বলছি যে সংসদীয় স্থায়ী কমিটি যেগুলি আছে সেগুলির সৃষ্টি করা। আমাদের সংবিধান যে আমরা করব, এই সংবিধানের যে অনুমোদন হবে সেটার জন্য আমরা উচ্চকক্ষ চাই। এবং আরেকটা বড় কারণে চাই আমরা, এই যে আমাদের যেটা কনস্টিটিউশনাল পোস্ট, মনে রাখতে হবে নিম্নকক্ষ হচ্ছে সরকার তৈরি করে এবং সরকার পরিচালনা করে, কিন্তু আমরা চাই যে উচ্চকক্ষ আমাদের কনস্টিটিউশনাল পোস্টগুলি উচ্চকক্ষ দুজনে মিলে, দলীয় এবং সরকার দলীয় বিরোধী দল মিলে হবে। তাদের সুবিধা কি? সুবিধা হচ্ছে ধরেন আমাদের মানে কনস্টিটিউশনাল পোস্ট কি নির্বাচন কমিশনার। আপনি আমি কি চাই যে যে সরকার গঠন করবে সে নির্বাচন কমিশনার করবে? কেউ কি চান? নিশ্চয়ই না। আমরা চাই না এই যে দুই হাজার চোদ্দের নির্বাচন, দুই হাজার আঠারোর নির্বাচন, দুই হাজার চব্বিশের নির্বাচন আর বাংলাদেশে হোক। তার মানে আমরা চাই এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি নিরপেক্ষভাবে আমরা কাউকে দিই। এই দায়িত্ব কাকে দিব? সরকারকে দিব? নিশ্চয়ই না। আমরা সেজন্য মনে করি উচ্চকক্ষ এই জায়গায় একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। আমরা মনে করি যে এই যে আলাপটা হওয়া এবং মাল্টিপল দল মিলে জনগণের কল্যাণের একটা সিদ্ধান্তে আসা, সেটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনার জন্য। সেজন্য আমরা উচ্চকক্ষ চাই। এবং আমরা যে উচ্চকক্ষের প্রস্তাবটা বিএনপি এবং তাদের ছাতার নিচে যারা আছেন তারা মুখস্থ বুলির মতো বলছেন, এটাকে আমরা মনে করি অ্যাবসার্ড। সো উচ্চকক্ষ সংখ্যানুপাতিকভাবেই করতে হবে। আজকে ঐক্য কমিশন আরেকটা প্রস্তাব দিয়েছেন, সেই প্রস্তাবটা হচ্ছে উচ্চকক্ষ জেলাগুলি থেকে এবং সিটি কর্পোরেশনগুলি থেকে উচ্চকক্ষের নির্বাচন। এটা খুবই ক্রিয়েটিভ একটা আইডিয়া, আমরা খুবই সেই আইডিয়া পছন্দ করি, কারণ আমরা আমাদের যে রাষ্ট্র সংস্কার আন্দোলন, যে সংস্কারের রাজনীতি দশ বছর ধরে করে আসছি, তাতে আমরা সবসময় বলে আসছি আমরা জেলায় জেলায় সরকার চাই।
এবং জেলার থেকে যদি এই রিপ্রেজেন্টেশন আসে তাহলে জেলা সরকারের যে আমাদের স্বপ্ন সেটা পূরণ হবে। কিন্তু আমরা ঐক্য কমিশনের সেই দাবির পক্ষে কোনো আলাপ তুলি নাই তুলি নাই এই কারণে ঐক্য কমিশন হচ্ছে যেখানে আমরা একটা সমঝোতায় আসবো, নতুন আরেক দিকে আলাপটা নিয়ে গেলে যেখানে আমরা সমঝোতায় আসতে পারবো সেটার সম্ভাবনা কমে। কিন্তু আমরা প্রস্তাবটা আসলে পছন্দ করেছি। দ্বিতীয় যে জিনিসটা নিয়ে ঐক্য কমিশনে আলাপ হয়েছে সেটা হচ্ছে সংবিধান যে পরিবর্তন করব সেটার পথ পদ্ধতি কি হবে, এটা একটা নতুন আলাপ, এটা এই প্রথমবারের মতো আমরা করেছি। সেখানে আমরা মনে করি যে সংবিধান পরিবর্তনের যে বর্তমান পদ্ধতি, নিম্নকক্ষ দুই তৃতীয়াংশ সেটাও থাকতেই হবে, উচ্চকক্ষে আমরা আসলে দুই তৃতীয়াংশ চাই, কিন্তু আমরা যেহেতু সমঝোতায় পৌঁছাতে চাই সেজন্য আমরা মনে করি উচ্চকক্ষে সিম্পল মেজরিটি হলেও আমরা রাজি আছি। কিন্তু এখানে প্রশ্ন থাকে যে ঐক্য কমিশন আরেকটা প্রস্তাব করেছে সংবিধানের কিছু কিছু ধারা যদি পরিবর্তন করতে হয় সেই ক্ষেত্রে আমাদেরকে গণভোটে যেতে হবে, আমরা সেটা সমর্থন করি। আমার মনে হয় স্পিরিটটা খুব পরিষ্কার যে আমরা যারা সংসদে যাব তারা আসলে জনপ্রতিনিধি হিসাবে যাব, কিন্তু আমরা নিজেরা জনগণ না, এবং আমরা জনপ্রতিনিধি হিসেবে যাব কোনো একটা সংবিধানকে মাথায় নিয়ে। সংবিধানের সেজন্য মৌলিক পরিবর্তন যদি করতে হয় আমাকে জনগণের সাথে কাছেই যেতে হবে। সুতরাং আমরা এই স্ট্রাকচারটাই পছন্দ করি। আমরা মনে করি যে আপনাদেরকে একটা ভয়ের কথা জানাই, আমাদের মনে হচ্ছে যে আলাপটা আগাচ্ছে না, সবাই তার পজিশন নিয়ে আছে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের জনগণকে বলবো যে তারা তাদের রাজনৈতিক নেতৃত্বকে আসলে জানানো উচিত যে একটা ঐক্যমত্যে পৌঁছানো, সমঝোতায় পৌঁছানো এবং রাষ্ট্রে যাতে শৃঙ্খলা ফিরে আসে, নির্বাচনের পরবর্তীও শৃঙ্খলা থাকে, সেই জন্য এই সমঝোতায় আসাটা খুব জরুরি। জি।